হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মুনিয়ার বাবা অফিস থেকে আসার সময় পিৎজা নিয়ে আসছে। আজকে অবশ্য বাইরের খাবার একটু খেতে ইচ্ছা করছিল, তো দেখলাম সেও নিয়ে আসছে। তো ভাবলাম যাক, মনের আশাটা পূরণ হয়ে গেছে। তো ওর বাবা হাত মুখ ধুয়ে আসছে, আমরা এখানে সবাই বসে গেছি পিৎজা খাওয়ার জন্য। পিৎজা দেখলে আমার মেয়ে তো অস্থির, খুবই পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে, আমিও করি। আর আমার ছেলেটা একটু একটু খায়, ও ওরকম পছন্দ করে না। তো এই তো আমরা সবাই নিয়ে খাচ্ছি, আমি সবাইকে দিয়ে দিতেছি। তো।